সন্তান যখন দুনিয়াতে আসার টাইম হয়ে যায়, সন্তান যখন দুনিয়াতে আসার টাইম হয়ে যায়, মা স্বামী থেকে মাপ চেয়ে নেয়, দেশবাসী থেকে মাপ চেয়ে নেয়, সন্তান দুনিয়াতে আসবে, এভাবে ডেলিভারির টাইম হয়ে যাবে। এই অবস্থার ভিতরে মা যান এভাবে এভাবে সূতিকাগার গৃহে যখন ঢুকে যায়, এই অবস্থার মধ্যে সন্তান ডেলিভারির টাইম হয়ে যায়, শাহাদত বরণ করলে শহীদ হয়ে গেলে যেত রক্ত হয়ে যায়, রক্তের বন্যার কষ্ট একমাত্র ভুক্তভোগী মা ছাড়া আর কেহ করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মিহনাতুর রেদা, সন্তান দুনিয়াতে এসেছে, জন্ম থেকে একেবারে তিরিশ মাস আড়াই বছর পর্যন্ত এই সন্তানকে দুগ্ধ পান করার একমাত্র দায়িত্ব, দুগ্ধ পান করানোর এই কষ্ট স্বীকার কি আমরা পুরুষেরা করি নাকি আমার মায়েরা করে? বলেন কারা করে? তো রাসূলুল্লাহ এই তিনটা বিশেষ কারণে মায়ের মর্যাদা বেশি বলেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের মর্যাদা নাই এরকম নয়। আচ্ছা, আপনাদের শুধু যদি এমনি গাছগুলো কেরগুলো যদি এভাবে গোল করে দেয়, বাতাস আসলে পড়ে যাবে না? তাহলে করিগা দামি হওয়ার পিছনে, শক্ত হওয়ার পিছনে, এভাবে স্থির হওয়ার পিছনে একমাত্র ভূমিকা হচ্ছে মাঝের গাছের ভূমিকা, ঠিক কিনা? আমরা পুরুষ হলাম মাঝের গাছ, আর কুড়িগার কের হলো আমার মায়েরা, ঠিক কিনা বলেন না? তার মানে আমাদেরও মর্যাদা আছে, আর আমাদের মায়েদেরও, বাবারও মর্যাদা, মায়েরও মর্যাদা, দোনো গোষ্ঠীর মর্যাদা ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মা কত কষ্ট করে। এই জন্য আল্লাহ রসুল বলছেন, উম্মত, দুনিয়াতে যদি তুমি দামি হতে চাও, তিন ধরনের তিন ধরনের বান্দার বদদোয়া থেকে দূরে থাকবে। অর্থাৎ আল্লাহর রসুল বলছেন তিন জাতের বান্দার দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। আই উম্মত শোনো, কক্সবাজার নতুন বাহার সারার কবরস্থানের পাশে আজকের মাহফিল চলছে। আমাদের মারা, আমাদের বাবারা যারা কবরে চলে গেছেন তারাও আলোচনা শুনতেছে, একটু ভালো করে খেয়াল করেন। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করুন, উম্মত তিন ধরনের বান্দার দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। বলেন কয় ধরনের বান্দা? এক নম্বর হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। মুসাফির বান্দা যদি দোয়া করে, মুসাফির বান্দা যদি এভাবে আপনার আমার জন্য দোয়া করে, দোয়া কবুল হয়ে যায়। দুই নম্বর মজলুম বান্দা, কোন মজলুম বান্দা যদি আপনার আমার জন্য দোয়া করে, মজলুম বান্দা যদি কেঁদে কেঁদে দোয়া করে, মজলুম বান্দা কাকে বলে? যেই বান্দা কোনো অপরাধ করে নাই, দোষ করে নাই, এভাবে নির্দোষ মানুষকে দোষী বলে, মামলা হামলা দিয়ে এভাবে পথে পথে চোখের পানি ফেললো, এভাবে তার সম্পদ কেড়ে নিল, এতিমের সম্পদ কেড়ে নিল, এভাবে গরিবের সম্পদ কেড়ে নিল। ওই বান্দা চেয়ারম্যানকে বিচার দিল, বিচার পাই নাই, মেম্বার সাহেবকে বিচার দিল, বিচার পাই নাই, ওই বান্দা সমাজের সমাজপতিকে বিচার দিল, বিচার পাই নাই। এভাবে বিচার না পাইতে না পাইতে এক পর্যায়ে সে বলছে, আমি দুনিয়া তার বিচার দেব না, দুনিয়ার মানুষের কাছে আমি আর বিচার দেব না। আয় আল্লাহ, আমি দুনিয়ার কোন মানবতার কাছে আর বিচার নিয়ে যাব না, আমি বিচার দেব সোজা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।